তো ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচ রয়েছে সন্ধেবেলায়, সন্ধে না সরি দুপুরবেলায়, এবং সেটা নিয়ে আলোচনা করব। এছাড়া আইপিএলের কিছু আপডেট দেবো। প্রথমে আইপিএলের আপডেটটা দিয়ে নিই। আইপিএলের আপডেট গতকালকে লাইভে দিয়েছিলাম, আবার আজকে বলে দিচ্ছি। মানে বেশিরভাগ দলগুলো চাইছে, যাদের দল গঠন করা রয়েছে তারা অবশ্যই চাইছে প্লেয়ার বেশি ধরে রাখতে, বেশি রিটেনশান হোক, বেশি আরটিএম হোক, সেটা চাইছে। এবং বিদেশি প্লেয়ারদের যারা মানে কেনা হলো, কোনো দল একটা বিদেশি প্লেয়ার কিনলো, বিদেশি প্লেয়ারকে, এবার সেই বিদেশি প্লেয়ার যদি চোটের বাইরে অন্য কোনো কারণে অজুহাত দেখিয়ে যদি খেলতে না চায়, তার বিরুদ্ধে যাতে কড়া ব্যবস্থা নেয়, এমনটাই চাইছে কাভিয়া মারান। এটা হয়তো হতে পারে, বিসিসিআই এদের বিরুদ্ধে হয়তো কঠোর সিদ্ধান্ত নিলেও নিতে পারে, এটাই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। বিসিসিআই সামনের সপ্তাহে সিদ্ধান্তগুলো নেবে। আর পাঞ্জাব কিংসের মালিক এবং কলকাতার মালিক মানে শাহরুখ খান আর ওইদিকে পাঞ্জাবের মালিক, এদের মধ্যে কিন্তু উত্তপ্ত বাক্য বিনিময় হয়। একজন বলে যে মানে পক্ষে, মানে যে বেশি রিটেনশনের পক্ষে একজন, বিপক্ষে একজন। বিপক্ষে তো পাঞ্জাব থাকবে, এটা স্বাভাবিক, তার কারণ ওদের কোনো প্লেয়ার ধরেও রাখতে পারে না, ভালো কোনো প্লেয়ারও নেই ওদের দলে, কী আর করবে। এখন নতুন করে দল তৈরি করতে পারে, এই জন্য তাদেরকে ওই দলের সাপোর্ট করা। দিল্লিও তাই, আর ওদিকে আরসিবিরও তাই। আর এরা কিছু ভালো কিছু করতে পারে না, নিজেরা কাপ জিততে পারে না, এখন কী করে বাধা সৃষ্টি করবে। লখনৌ চায় কম রিটেনশান, বেশি রিটেনশান হোক না, কম রিটেনশান হোক, বেশি রিটেনশনের বিপক্ষে এরাই। বেশিরভাগ দল যেটা চাইবে সেটাই হবে। মুম্বাই, কলকাতা, রাজস্থান এরা যেহেতু প্লেয়ার তৈরি করেছে, এরা কখনোই প্লেয়ারদের ছাড়তে চায় না, এরা বেশিরভাগ প্লেয়ার ধরে রাখতে চায়, সেই জন্য এরা যা চাইবে সেটাই হবে। বেশিরভাগ দল যেটা চায় সেটাই কিন্তু হয়। এবারের আইপিএলও সেটাই হতে চলেছে 2025 আইপিএলে। এইবারের আইপিএল তো শেষ হয়ে গেছে বেশ কয়েক মাস আগে, তারপরে আবার এই আইপিএলে নিলাম হতে চলেছে ডিসেম্বরে। সেই নিলামে আর কটা রিটেনশন বলে দিয়েছে, আর 130 থেকে 140 কোটি টাকা প্রতিটি দলের কাছে থাকতে পারে, সেটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আর কি আরও দু একটা খবর আমি দিচ্ছি, দেখে নিই, মনে নেই আমার। সানরাইজার্স হায়দ্রাবাদের মালিক কাভিয়া মারান বলেছেন, তিনি একটি স্কোয়াড তৈরি করতে অনেক সময় লাগে এবং তরুণ খেলোয়াড়দের পরিপক্ক হতেও বেশ কিছুটা সময় এবং বিনিয়োগ লাগে। অভিষেককে তার পারফরমেন্সের সাথে সামঞ্জস্য হতে 3 বছর লেগেছে। আপনি সম্মত হবেন যে অন্যান্য দলের সাথে এরকম অনেক উদাহরণ রয়েছে। তাই মেগা নিলামের চেয়ে প্রতি বছর মিনি নিলাম পছন্দ করেছে। আর কাভিয়া মারান বলেছে, দলে নির্বাচিত হওয়ার পর যদি কোনো খেলোয়াড় চোট ছাড়া অন্য কোনো কারণে আইপিএল খেলতে না আসে, তবে সেই খেলোয়াড়কে ব্যান করা উচিত বা কঠোর শাস্তি দেওয়া উচিত। আর আইপিএলের বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজি কিন্তু ছোট নিলামের পক্ষে আর বড় আর বেশি রিটেনশনের জন্য দাবি জানিয়েছে।
আর মানে এই মেগা নিলামগুলো 5 বছর পর হওয়া উচিত এমনটাই মনে করছে কিন্তু সব বেশিরভাগ দলগুলো। আর কম দল তারা চাচ্ছে যে 3 বছর পর মেগা নিলাম হতো, আগে যেরকম হয় এখনও সেটা হোক। মিনি নিলাম হলে কী হবে, আমার একটা বোলার দরকার ভালো, আমি বোলার নিয়ে নেবো, আমার একটা অলরাউন্ডার দরকার, একটা ব্যাটসম্যান দরকার বা দুটো ব্যাটসম্যান দরকার, দুটো অলরাউন্ডার দরকার, একটা বিদেশি প্লেয়ার দরকার, আমি সেগুলো নেবো। আর মেগা নিলামে পুরো দলটা গঠন করতে হয়, মেগা নিলামটা অনেকটাই কঠিন, পুরো দলটা ওই টাকার মধ্যে কিনতে হয়, ওই জন্য বেশি টাকায় কেনাও যায় না প্লেয়ার। কেন একটা প্লেয়ারকে বেশি টাকা দিয়ে কেনা হলো বা দুটো প্লেয়ারকে বেশি টাকা দিয়ে কেনা হলো, তারপর বাকি যে টাকাটা থাকে ওইটা দিয়ে 10টা 12টা প্লেয়ার কিনতে হয়, তখনও ওই দেশি প্লেয়ারদের আনক্যাপ প্লেয়ারদের কিনতে হয়। আনক্যাপ প্লেয়ারদের আলাদা মূল্য থাকা উচিত এমনটাই কিন্তু বলেছে। মানে আর একটা এটাও কাব্যা মারান বলেছে যে এটাও করা উচিত যে মানে প্লেয়ারদের যে ওই যে রিটেনশনে যে টাকার কথাটা উল্লেখ করলে চলবে না, সেটা প্লেয়ারটা ঠিক করবে আর মালিক ঠিক করবে। মানে কাউকে যদি 20 কোটি টাকার মধ্যে চুক্তি হয় 20 কোটি টাকা দেবে, কাউকে 15 কোটি টাকা দেবে, মানে প্লেয়ারদের সাথে কথা বলে মালিক সেটা সিদ্ধান্ত নেবে, সেটা সিদ্ধান্ত বিসিসিআই নিতে পারবে না, এমনটাই মনে করছে কাব্যা মারান। কাব্যা মারান অনেকগুলোই শর্ত দিয়েছে বিসিসিআইকে, এখন সেগুলো মেনে নেয় নাকি সেটাই দেখার বিষয়। এই গেল আইপিএল সংক্রান্ত আর আপডেট, সব কিন্তু বিস্তারিত বলে দিলাম। এবার চলে আসি ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচ নিয়ে। ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে কিন্তু প্রথম ওয়ানডে ম্যাচ রয়েছে আজকে দুপুর 2:30 থেকে, এবং সেখানে হয়তো উইকেট কিপার হিসেবে খেলতে চলেছে কেএল রাহুল। ঋষভ পন্থ হয়তো সুযোগ পাবে না, ঋষভ পান্তকে সুযোগ দেওয়া হবে না, তার কারণ কেএল রাহুলকেই বেশি সুযোগ দেওয়া হতে পারে। 3টে ম্যাচে কেএল রাহুল সুযোগ পেতে পারে, এবার দুটো ম্যাচে খুব ভালো খেলে দিল আর একটা ম্যাচে কিন্তু ভারতও জিতে গেল, তখন হয়তো একটা ম্যাচে বসিয়ে তাকে রেস্ট দিয়ে হয়তো ঋষভ পান্তকে নেওয়া গেল, সেটা হয়তো হতে পারে, অথবা অন্য কোনো ব্যাটসম্যানকে বসিয়ে ঋষভ পান্তকে খেলানো গেল, সেটা যেতে পারে। এবার এগুলো অনেক কিছু নির্ভর করবে গৌতম গম্ভীরের ওপর। গৌতম গম্ভীর কাকে খেলাতে চাইছে, দুটো উইকেট কিপার না একটা উইকেট কিপার, কী হতে চলেছে সেটাই দেখার বিষয়। তবে উইকেট কিপিং যখন কেএল রাহুল করছিল এই প্র্যাকটিস ম্যাচে, তখন ওটাই হয়তো হবে, কেএল রাহুলই হয়তো উইকেট কিপার হবে ম্যাচে। আর আজকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ম্যাচটা 2:30 থেকে, প্রথম ম্যাচটা জেতা অবশ্যই দরকার, কলম্বোতে হতে চলেছে। আর আমার মনে হয় প্রথমে ব্যাট করলে ভারতের সুবিধা হবে, প্রথমে ব্যাট করে যদি বেশি রান তুলতে পারে তাহলে ভারতের সেটা সুবিধা হবে, আর যদি বেশি রান না তুলতে পারে, কম রান তোলে, সেক্ষেত্রে কিন্তু একটা ডিফেন্ড করা যেতে পারে। তার কারণ ডিফেন্ড করা যাওয়ার কারণ হলো, ডিফেন্ড করতে পারার একমাত্র কারণ হলো, ডিফেন্ড করার একমাত্র কারণ আমি বলছি, ডিফেন্ড করার একমাত্র কারণ হলো যাতে প্লেয়াররা সুযোগ পায়, মানে এটাই আর কিচ্ছু না। আর রিয়ান পরাগকে গৌতম গম্ভীর একটু বেশি ব্যবহার করতে চাইবে, তার কারণ গৌতম গম্ভীরের একটু বেশি পছন্দ, সেই জন্য একটু ব্যবহার করতে চাইবে, এটা আর কি জানা যাচ্ছে বা জানা যায় আর কি।
কলকাতা যেমন মানে কলকাতার কথা একটু বলে, আইপিএলের কথা একটু বলে, ওইটা তো বললামই, আর একটু শ্রীলঙ্কা সিরিজ নিয়ে এরপরে আর একটু বলবো কিছু, একটু আইপিএল নিয়ে আর একটু বলে নিই। আইপিএলে যেমন এই যে রিঙ্কু সিং, শ্রেয়াস আয়ার নিয়ে ভেঙ্কটেশ আয়ার, এদের সবাইকে রিটেন করতে চাইবে কলকাতা। বরুণ চক্রবর্তীকেও চাইবে, কিন্তু বরুণ চক্রবর্তীকে ধরে রাখা সম্ভব হয়তো হবে না, তাকে ছেড়ে দিতে হবে। ভেঙ্কি আয়ারকে ধরে রাখবে, শ্রেয়াস আয়ারকে ধরে রাখবে, রিঙ্কু সিংকে ধরে রাখবে, এই তিনজনকে ধরে রাখতে পারে। ছটা থাকলে রাসেল আর কে নারিন, এরা দুজনে, এই পাঁচজন, আর একটা রিটেনশান যে কোনো প্লেয়ার হতে পারে। ওই ভেঙ্কটেশ্বরকে ধরে রাখার চেষ্টা করবো, অথবা এরকম হতে পারে বরুণ চক্রবর্তীকে ধরে রাখলো, তবে বরুণ চক্রবর্তীকে ছেড়ে RTM যদি তুলে নেওয়া যায় সেটাও ভালো হবে। আর ফিল সল্টকেই যে লাগবে এমন কোনো কথা নেই, সামনের বছর ফিল সল্টই লাগবে এমন কোনো কথা নেই। ফিল সল্টের থেকেও ভালো প্লেয়ার রয়েছে, ভালো ওপেনিং করতে পারে এরকম রয়েছে। ফিল সল্ট প্রতিবার খেলে দেবে এমন কথা না, ওই ফিল সল্টকেই আবার ওইরকম চাই। একই ধরনের টিম হলেই যে গৌতম গম্ভীর কিন্তু নেই, এটা মানতে হবে। এবার একই ধরনের টিম হলেই যে ভালো খেলবে এমন কোনো কথা নেই, একটু আলাদা ধরনের দলও তৈরি করা যেতে পারে। তার আগে মেন্টর কলকাতার আগে ঠিক করতে হবে, কে মেন্টর হবে, কে হবে ব্যাটিং কোচ, এইগুলো। আর চন্দ্রকান্ত পণ্ডিতের যে অবস্থা, মানে 2023 সালে যেভাবে প্লেয়ার চেঞ্জ করে খেলিয়েছিল, তার উপর আমার একটু ভরসাটা একটু কম। গৌতম গম্ভীর থাকলে একটা আলাদা ব্যাপার ছিল। কলকাতা আদৌ সামনের বছর ভালো খেলতে পারে নাকি কোনো ঠিক নেই, হয়তো সেখানে যে প্রচণ্ড খারাপ খেললো, এরকম খেলতেই পারে, কোনো অসুবিধার কিছু নাই, এরকম খেলতেই পারে, কিন্তু এরকম খেললে তো আবার অসুবিধা, এটা মানতে হবে, এগুলো বুঝতে হবে ব্যাপারটা, এগুলো হলো ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর আরসিবি যেমন বিরাট কোহলিকে ধরে রাখবে, মোহাম্মদ সিরাজকে হয়তো ধরে রাখতে পারে, ম্যাক্সওয়েলকে ছেড়ে দেবে, ফাফ ডুপ্লেসিকে ধরে রাখলো, এই দুটো তিনটে প্লেয়ারকে ধরে রাখলো। এছাড়া রজত পাতিদারকে হাতছাড়া করতে চাইবে, রজতকেও ধরে রাখতে চাইবে, হ্যাঁ এরকম। আর অন্যান্য প্লেয়ার আর ভালো যেমন নেই, সবাইকে কিনতে হবে এবার। ওদের দীনেশ কার্তিক যেমন অবসর নিয়ে নিয়েছে। আর MS Dhoni শোনা যাচ্ছে নাকি যে পরের বছর আইপিএলে খেলতে চলেছে, এমনটাই শোনা যাচ্ছে। 2025 আইপিএলে নাকি খেলতে চলেছে। রোহিত শর্মা নাকি মুম্বাই ইন্ডিয়ান্স দল ছাড়তে চলেছে, এখন শেষ অবধি দেখা যাক কী হয়। আর শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে ম্যাচে কিন্তু এমনিতেই ভালো খেলে বিরাট কোহলি। বিরাট কোহলির অ্যাভারেজ কিন্তু প্রায় 70-এর কাছাকাছি ওয়ানডেতে, অবিশ্বাস্য। শ্রীলঙ্কার বিরুদ্ধে বেশ কয়েকটা সেঞ্চুরি করেছে কলম্বোর মাটিতে, 4খানা সেঞ্চুরি করেছে। যদি আজকের ম্যাচে সেঞ্চুরি করে আমি অবাক হব না, এসেই যদি সেঞ্চুরি করে দেয় আমি অবাক হব না। তবে শুভমান গিল এবং রোহিতের কাছ থেকে একটা ভালো পার্টনারশিপ চাই। আবার এরকমও দেখতে পারি রোহিত শর্মার আক্রমণাত্মক সেঞ্চুরি, তার কারণ শ্রীলঙ্কার বিপক্ষে কিন্তু রোহিত শর্মাও খেলতে পছন্দ করে। শ্রীলঙ্কার বিপক্ষে অনেক প্লেয়ার ভালো খেলে দেয়, শুভমান গিলও ভালো খেলতে পারে, অথবা শ্রেয়াসও জ্বলে উঠতে পারে, শ্রেয়াসও ভালো খেলে শ্রীলঙ্কার বিপক্ষে। আর মধুশঙ্কা আর মাধুশঙ্কা আর মাথিশা পাথিরানা, এরা কিন্তু চোটের জন্য আজকের ম্যাচে খেলতে পারবে না। এটা হলো ভারতের জন্য খুব ভালো ব্যাপার।
দিলশান মাধুশাঙ্কা চোটের জন্য অর্ধেক ম্যাচ খেলতে পারে না। দুষ্মন্ত চামিরার কবের থেকে চোট, খেলতেই পারে না। মানে চোটের জন্য এরকম অনেক প্লেয়ারের কেরিয়ার কিন্তু নষ্ট হয়ে যায়, এর আগেও গেছে, নষ্ট হয়ে যেতেও পারে। এর এত যদি চোট পায় তাহলে তাকে নেবে কী করে? তাকে প্রয়োজন যখন তাকে যদি না পাওয়া যায়, যদি চোট পেয়ে যায় বারবার, তাহলে কিন্তু খুব প্রবলেম। এবার এরকম যদি হয় খুব প্রবলেম। এটাই হলো মূল ব্যাপার। এগুলো ব্যাপারটা বুঝতে হবে, এগুলো অনেকে বুঝতে চায় না। অনেকে ভাবে যে কেন খেলতে চায় না, ইচ্ছা করে চোট, ইচ্ছা করে চোট না। এবার চোট থাকলে সে খেলবে কী করে? এটাই হলো মূল ব্যাপার। আর স্পিনাররা চোট সব সময় কম পায়, ফাস্ট বোলাররাই কিন্তু বেশি পায়, ব্যাটসম্যানরাও পায় ফিল্ডিং দিতে গিয়ে, তাও ব্যাট করতে গিয়ে চোট পেয়েছে এরকম কিন্তু খুব কম হয়, খুব কম। যদি হয়তো বাউন্সার লাগলো বা হাতে এসে বলটা লাগলো, ফুল টাসে লাগলো হাতে, এগুলোতে লাগতে পারে, এছাড়া কিন্তু লাগে না। আর যারা বোলার তারা কিন্তু বল করতে গেলে, দৌড়াতে গেলে লাগেই, তার কারণ দৌড়ে বল করা। আর যারা স্পিনার তাদের কিন্তু কোনো অসুবিধাটাই হয় না। হ্যাঁ, এটাই হলো মূল ব্যাপার, ফ্যাক্টর এটাই। তো দেখা যাক আজকের ম্যাচে কে বেশি রান করে। আজকের ম্যাচে আমার মনে হয় হয় কেএল রাহুল করবে, না হলে রোহিত করবে, না হলে গিল করবে, না হলে বিরাট কোহলি করবে। প্রথম পাঁচজনের মধ্যে কেউ করবে, এইটুকু শিওর। এটা পাঁচজনের মধ্যে থেকেও যদি তিনজনকে বেছে নিতে হয়, রোহিতেরটা বেছে নেবো, শ্রেয়াসকে বেছে নেবো, বিরাট কোহলিকে বেছে নেবো, এই তিনজনকে। কেএল রাহুলও করতে পারে, কেএল রাহুলের চান্সটা বেশি। কেএল রাহুল অনেক পরে নামবে তো, কেএল রাহুল 5 নম্বরে নামবে। কেএল রাহুল 4 নম্বরেও ভালো খেলে, 5 নম্বরেও ভালো খেলে। এবার গৌতম গম্ভীর কোন জায়গায় খেলায় সেটা দেখতে হবে। আর শ্রেয়াস আয়ারকে নেটে বোলিং করাচ্ছে গৌতম গম্ভীর, এটা একটা ভালো সিদ্ধান্ত। তাকে নেটে বোলিং করানো যে যত বোলিং করাবে, যদি প্রয়োজন পড়ে তাকে দিয়ে খেলানো যাবে, সেজন্য তাকে দরকার খেলানো। তাকে খেলালে ভালো হবে। লেগ স্পিন বলটা করে কাজে লাগতে পারে, এরকম স্পিন উইকেটে খুব কাজে লাগতে পারে তার বোলিংটা, তার বোলিংটা দরকার। এবার ওরকম স্পিন বোলিংটা খুব দরকার, প্রয়োজনে উইকেট নেওয়ার জন্য খুবই দরকার। এই জন্য দেখা যাক এখন কি হয়। গৌতম গম্ভীর তার কোচিংয়ে, মানে সে যখন মেন্টর ছিল বা ক্যাপ্টেন ছিল, ওপেন করিয়েছিল নারিনকে। আর যেরকম সিদ্ধান্ত, এবার অনেকে ভাবে কুলদীপ বা চাহালকে হয়তো ওপেনিং করানো যেতে পারে বা করাতে পাঠাতে পারে, করতেই পারে। বা অক্সার প্যাটেলকে আমরা দেখতে পারি অল মানে ওপেন করাতে পাঠাতে পারে, করাতেই পারে। এবার গৌতম গম্ভীর হয়তো ভরসা রাখে, এই জন্য সে যেগুলো ভরসা রাখে সেগুলোর কিন্তু দামটাও পায়। কোনো প্লেয়ারের উপর যদি ভরসা রাখে সেইভাবে প্লেয়ারটার উপর ভরসা করেই প্লেয়ারটা দেয়, মানে বুঝতে পারে যে গৌতম গম্ভীর প্লেয়ারটা বুঝতে পারে যে না এ কিছু করতে পারবে, এর জন্যই কিন্তু সেই ভরসাটা করে। এবার ভরসাটার জায়গা অনেকে ভাবে এটাকে দিল কেন, হয়তো ভরসাটা করে ওই জন্যই দেয়। যেমন রোহিত শর্মা, রোহিত শর্মা না তো সূর্যকে কেন ক্যাপ্টেন বানানো হয়েছে, হয়তো তার উপর ভরসা করেছে, তার সাথে আগে খেলেছে, তার সম্বন্ধে জানে, সে ক্যাপ্টেন হিসেবে ভালো করতে পারবে। তারপর মাঠের বাইরে থেকেই কানে কানে প্লেয়ারদের বলে দেয় এই করো, এইভাবে ফিল্ডিং সাজাও, সেইভাবেই সব কিছু হয়।